ঢাকাকে বলা হয় মসজিদের শহর, the city of mosque. দুশো, তিনশো, চারশো বছর আগের মসজিদও আছে। খটকা লাগছিল মসজিদের নাম ফলকের ইতিহাস দেখে। মাত্র ছয় বছরে এই বিশাল মসজিদের নির্মাণ কাজ শেষ হয়েছিল। সোভিয়েত আমলে তো প্রকাশ্যে ধর্মচর্চা করাই যেত না। এখানে একসাথে পঁচিশ হাজার মানুষ নামাজ পড়তে পারেন। তখনকার দিনে এই মসজিদের বিশালতা দেখে মানুষ মুগ্ধ হতো। চেঙ্গিস খান নাকি মসজিদের মিম্বরে উঠে ঘোষণা করেছিলেন, আমি আল্লাহর কোপের দূত, তোমাদের পাপের শাস্তি দিতে এসেছি। ঢাকাকে বলা হয় মসজিদের শহর, the city of mosque, কারণ এই শহরে আছে হাজার হাজার মসজিদ। শুধু হাল আমলের না, দুশো, তিনশো, চারশো বছর আগের মসজিদও আছে। আমি কয়েকদিন আগে তারা মসজিদে গিয়েছিলাম, পুরান ঢাকার আরমানিটোলায়। ঢাকা শহরের জ্যাম ঠেলে ঠেলে শেষ বিকেলে যখন পৌঁছুলাম তারা মসজিদে, বেশ অবাক হলাম। বাহ, আট দশটা মসজিদের মতো নয় তো। একতলা একটা ভবন, সামনে এক চিলতে সবুজ মাঠ, পাড়ার সমস্ত ছেলে জড়ো হয়েছে সেখানে ফুটবল খেলতে। মুরব্বীরা আড্ডা দিচ্ছেন। নামাজের সময় না হলে মেয়েরাও ঢুকতে পারে। এলাকার কয়েকজন মুরব্বী এসে কথা টথা বলছিলেন। আমার একটু খটকা লাগছিল মসজিদের নাম ফলকের ইতিহাস দেখে। সেখানে লেখা উনিশশো ছাব্বিশ সালে নির্মাণ হয়, কিন্তু আমি যদ্দূর জানি এর নির্মাণ ব্রিটিশ আমলে। গুগল করে দেখলাম ঠিকই তো, আঠারো শতকের প্রথম দিকে ব্যবসায়ী মির্জা গোলাম পীরের উদ্যোগে এর নির্মাণ হয়। উনিশশো ছাব্বিশ সালে স্থানীয় ব্যবসায়ী আলীজান ব্যাপারী এটি পুনর্নির্মাণ করেন। তাহলে ব্রিটিশ আমলের ব্যাপারটা নেই কেন, কে জানে। অবশ্য সংস্কারের নামে যে পরিমাণ চকচকে বানিয়েছে, এটাকে যদি কেউ প্রাচীন বলে বিশ্বাস করতে না চায়, এটাও একটা কারণ হতে পারে। তারা মসজিদের একটা ইউনিক আর্কিটেকচারাল স্টাইল হলো এর মোজাইকে চীনা টিকরির কাজ। মানে মোজাইকে পাথরের সাথে সাথে আছে চীনা মাটির ভাঙা টুকরো। ছোটবেলায় দেখতাম খুব ধনীর কোনো বাড়িতে এক আধটা দেয়ালে হয়তো শখ করে এই চীনা টিকরির মোজাইক করিয়েছে, সেরকম আর কি। শুধু ঢাকাই না, মুঘল আমলে পূর্ব বাংলায় গড়ে উঠেছিল অসংখ্য ছোট বড় মসজিদ। সম্রাট আকবরের সময় পূর্ববঙ্গে জঙ্গল কেটে কৃষিজমি তৈরিতে নিয়োজিত হয়েছিলেন উত্তর ভারত থেকে আসা অসংখ্য পরিশ্রমী মানুষ। নিষ্কর মানে কর দেয়া লাগবে না এমন এই জমিগুলোতে যার যার ধর্মবিশ্বাস অনুযায়ী একটা মন্দির অথবা একটা মসজিদ নির্মাণ করতে হতো। আর এভাবেই পূর্ববঙ্গে অসংখ্য ওয়াকফ বা দেবোত্তর সম্পত্তিতে গড়ে ওঠে মন্দির ও মসজিদ। চাঁপাইনবাবগঞ্জের ছোট সোনা মসজিদ, টাঙ্গাইলের আতিয়া মসজিদ, পঞ্চগড়ের মির্জাপুর শাহী মসজিদ বা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, এগুলোর প্রত্যেকটাই ঐতিহাসিক মসজিদ।
এখন মসজিদকে যেমন শুধু নামাজ পড়ার স্থান হিসেবেই দেখা হয়, ইসলামের প্রথম যুগে কিন্তু তা ছিল না। বরং মসজিদই ছিল তখনকার রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক, রাজনৈতিক, শিক্ষাগত, এমনকি সামরিক কৌশল প্রণয়ন কেন্দ্র। বিয়ে হতো মসজিদে, বিদেশি প্রতিনিধির সাথে রাষ্ট্রপ্রধান দেখা করতেন মসজিদে, বদর আর ওহদ যুদ্ধের কৌশল হয়েছে মসজিদে নববীতে। জ্ঞান বিজ্ঞান চর্চার প্রধান কেন্দ্র ছিল মসজিদ। আমি এই এপিসোডে একটা ইউনিভার্সিটির কথা বলেছি, মরক্কোর ফেস শহরে পৃথিবীর সবচেয়ে আদি বিশ্ববিদ্যালয় আল কারউইন। এটা কিন্তু শুরু হয়েছিল মসজিদ হিসেবে। বাংলাদেশের খুব বেশি মসজিদে আমার যাওয়া হয়নি, কারণ আমাদের দেশের বেশিরভাগ মসজিদেই মেয়েদের প্রবেশাধিকার নেই, বা থাকলেও শুধুমাত্র মেয়েদের একটা ক্ষুদ্র অংশে। কিন্তু বিদেশের মসজিদে তেমন না। নামাজের সময়টা বাদ দিলে বাকি সময় নারী পুরুষ যে কেউই সেসব মসজিদের পুরোটাতে ভিজিট করতে পারে। আজকের এপিসোডে আমি এমন কয়েকটা বিদেশি মসজিদ নিয়ে আলাপ করব যা আমি নিজে ভ্রমণ করেছি। আমার বিদেশ ভ্রমণের শুরুটা হয়েছিল ভারত দিয়ে। প্রথম কোথায় গিয়েছি মনে নেই, তবে দিল্লির জামে মসজিদ দেখার অভিজ্ঞতাটা চিরকাল মনে থাকবে। দিল্লিতে আমরা উঠেছিলাম পুরান দিল্লির ঘিঞ্জি এলাকার একটা সস্তা হোটেলে। যার নেতৃত্বে ভ্রমণ করছিলাম তিনি খুব হিসাবি মানুষ ছিলেন। যা হোক, তবে বাজেট হোটেলে থাকা নিয়ে আমার কোনো আপত্তি কোনো কালেই ছিল না, কারণ হোটেলে আমরা থাকি বা কতক্ষণ, শুধু এটুকুর জন্য স্প্লার্জ হোটেলের নামে গুচ্ছের টাকা খরচের কোনো মানে হয় না। তো আগের দিন অনেক রাতে পৌঁছার কারণে খাওয়া দাওয়া করেই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন সকালে উঠে রেডি হয়ে হোটেল থেকে বেরুলাম, পুরান দিল্লির বিখ্যাত স্ট্রিট ফুড ব্রেকফাস্ট। তো নাস্তা করে দু কদম হাঁটতেই দেখি দিল্লি জামে মসজিদ। মানে আসলে আমরা উঠেছিলামই পুরান দিল্লির জামে মসজিদ এলাকায়। দিল্লি জামে মসজিদ নির্মিত হয় ষোলোশো ছাপ্পান্ন সালে মুঘল সম্রাট শাহজাহানের উদ্যোগে। আমি খুব অবাক হয়েছিলাম যখন শুনলাম মাত্র ছয় বছরে এই বিশাল মসজিদের নির্মাণ কাজ শেষ হয়েছিল পাঁচ হাজার কর্মী সহযোগিতায়। আপনারা যারা কর্পোরেট সেক্টরে কাজ করেন বা প্রজেক্ট ম্যানেজমেন্ট ধারণাটার সাথে পরিচিত, তারা জানেন একটা প্রজেক্টে কত খুঁটিনাটি বিষয়ের দিকে খেয়াল রাখতে হয়। আর কর্মী ম্যানেজমেন্ট, সেটা তো আরেক মাত্রার চ্যালেঞ্জ, অনেকটা এক ঝাঁক ব্যাংকে একটা দাঁড়িপাল্লায় রাখার মতো। সেইখানে আজ থেকে চারশো বছর আগে পাঁচ হাজার কর্মী ব্যবস্থাপনা এবং মাত্র ছয় বছরে জামে মসজিদের মতো এত কলোজাল স্থাপনা নির্মাণ শেষ হওয়া। বাবা, আগের দিনের মানুষদের প্রতি আমার সমীহ ভক্তি অনেকখানি বেড়ে গিয়েছিল এই জামে মসজিদ দেখে। বেশ খানিকটা ধাপ বেয়ে উঠতে হয় জামে মসজিদে, মানে ধরেন একতলার মতো। এটাও একটু অবাক করেছে আমাকে, এলাকাটা কিন্তু হিলি না, প্লেইন। তার মানে একতলা সমান উঁচু করার জন্য এখানে আগে মাটি ভরাট করে নিতে হয়েছে।
এত বড় একটা স্থাপনা করার আগে বেসটাকে এত উঁচু করার প্ল্যানটাও তো একটা উচ্চাভিলাষী প্ল্যান। মুঘল স্থাপনার একটা অন্যরকম আকর্ষণ আছে। আমার ভ্রমণ জীবনের শুরুতেই আমি মুঘল স্থাপত্য দেখে শুরু করেছি। এরপর বিভিন্ন সময় Turkish, Uzbek, Chinese, Tibetan, Thai, Vietnamese, Cambodian ইত্যাদি অনেক ধরনের স্থাপত্য দেখেছি, কিন্তু এগুলোর কোনোটাই মুঘল স্থাপত্যের মতো আমাকে এত আকর্ষণ করেনি। আমি জানি না দর্শক আপনারা যারা দেখেছেন তারাও কি একমত কিনা। দিল্লি জামে মসজিদের তিনটি বিশাল প্রবেশদ্বার, দুটি মিনার, প্রতিটাই চল্লিশ মিটার করে উঁচু। এই বিশালতাটাই আপনি আর অন্য কোনো স্থাপত্যের রীতিতে পাবেন না। এখানে একসাথে পঁচিশ হাজার মানুষ নামাজ পড়তে পারেন। একসময় জুম্মাবারে এত মুসল্লি হতো যে মসজিদ ছাড়িয়ে রাস্তাও ভরে উঠত নামাজিতে। এখন তো অবশ্য ভিন্ন অবস্থা। যা হোক, আপনারা যদি কেউ দিল্লি জামে মসজিদ এলাকায় যান তাহলে অবশ্যই ওখানকার বিখ্যাত কাবাব পরোটা খাবেন। আমি আমার সারা জীবনে, মানে এখন পর্যন্ত, এত মজার কাবাব আর খাইনি। মতি মসজিদ ও মুঘল স্থাপত্য, তবে জামে মসজিদের তুলনায় মতি মসজিদ খুবই ছোট, টাইনি। আর এর কারণ হলো এর নির্মাতা সম্রাট আওরঙ্গজেব ছিলেন খুব মিতব্যয়ী স্বভাবের মানুষ। বাবা সম্রাট শাহজাহান যেমন ছিলেন তার বিশাল বিশাল স্থাপত্যের জন্য বিখ্যাত, আওরঙ্গজেব ঠিক তার উল্টো। তিনি চাইলেন সাদা মার্বল দিয়ে তার ও পরিজনদের জন্য একটা ছোট্ট ইবাদতখানা বানাবেন। মতি মানে মুক্ত, মুক্ত যেরকম সাদা হয়, ছোট কিন্তু সুন্দর একটা মসজিদ মতি মসজিদ। দিল্লির লালকেল্লার ভেতরে এটা। লোকজন বলে এটাকে নাকি আলাদা করে বোঝা যায় না, কিন্তু আমার তা মনে হয়নি। ইনফ্যাক্ট আমি যখন লালকেল্লার ভেতরে হাঁটছিলাম আমাকে কেউ মতি মসজিদের কথা বলেও নি। আমি ট্যুরে সাধারণত গাইড নেই না, গাইডদের মুখস্থ ইতিহাস শুনতে বিরক্ত লাগে। আমার রিসার্চ আমি নিজে করে যাই। তো হাঁটতে হাঁটতে মতি মসজিদের ভেরি প্রেজেন্সই আমাকে মুগ্ধ করেছিল। দু হাজার সতেরোতে আমি উজবেকিস্তান গিয়েছিলাম। উজবেকিস্তানের সমরখন্দে বিশাল একটা মসজিদ আছে, নাম বিবি খানুম মসজিদ। আপনারা তো তৈমুর লংয়ের নাম শুনেছেন, মধ্য এশিয়ার বিখ্যাত বা কুখ্যাত শাসক। উজবেকরা ওনাকে বলে আমির তিমুর। বাইরের দুনিয়ার মানুষ তৈমুর লংকে যত নিষ্ঠুর আর অত্যাচারী শাসকই বলুক না কেন, উজবেকদের কাছে উনি হিরো, আমির তিমুর। তো বিবি খানুম হলেন আমির তিমুরের স্ত্রী। চোদ্দ শতকের শেষ ভাগে তৈমুর যখন ভারত জয় শেষে সমরখন্দে ফিরলেন, তখন তিনি এই মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেন। বলা হয় এই মসজিদ নির্মাণের তদারকি করেছেন স্বয়ং তার স্ত্রী বিবি খানুম। অবশ্য আরেকটা গুজবও প্রচলিত আছে যে এই মসজিদের প্রধান স্থপতি তিনি নাকি বিবি খানুমের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে স্পর্শ করেছিলেন। শুনে তৈমুর লং সেই স্থপতিকে কঠোর শাস্তি দেন। তৈমুর লংয়ের মতো নিষ্ঠুর শাসকের কাছে কঠোর শাস্তির বিধান তো একটাই হওয়ার কথা, মৃত্যু। বাট আমি ঠিক মৃত্যুদণ্ডের ভাষ্যটা পাইনি কোথাও।
মজার ব্যাপার, তার স্ত্রী মানে বিবি খানুমকে তিনি কিছু বলেননি। কঠোর হৃদয় মানুষরাও মাঝে মাঝে খুব অদ্ভুত আচরণ করে। বিবি খানুম মসজিদের একটা সমস্যা হলো, এটার বিশালতার তুলনায় এর কাঠামোটা দুর্বল ছিল, ফলে বিভিন্ন অংশ ভেঙে পড়েছিল। আর সোভিয়েত আমলে তো প্রকাশ্যে ধর্মচর্চা করাই যেত না। মসজিদগুলো সব তালা দেওয়া ছিল। উজবেকিস্তান হওয়ার পর অবশ্য এখন সব ঠিকঠাক। উজবেকিস্তানের বোখারায় আরেকটা খুব বিখ্যাত মসজিদ আছে, ক্যালান মসজিদ। ক্যালান শব্দের অর্থ হলো বড় বা গ্রেট। তখনকার দিনে এই মসজিদের বিশালতা দেখে মানুষ মুগ্ধ হতো। বলা হতো যে বোখারায় এসেছে অথচ ক্যালান মস্ক দেখেনি, সে আসলে বোখারায় আসেনি। তবে ক্যালান মস্কের একটা করুণ ইতিহাস আছে। আপনারা তো চেঙ্গিস খান নাম শুনেছেন, কুখ্যাত মঙ্গল শাসক। তিনি বারোশো বিশ সালে Bukhara আক্রমণ করার পর তার সৈন্যবাহিনী নিয়ে এই ক্যালান মসজিদে ঢুকে পড়েন এবং এটাকে ঘোড়ার আস্তাবল বানান। বলা হয় চেঙ্গিস খান নাকি মসজিদের মিম্বরে উঠে ঘোষণা করেছিলেন, আমি আল্লাহর কোপের দূত, তোমাদের পাপের শাস্তি দিতে এসেছি। আসলে এটার পেছনে একটা ইন্টারেস্টিং হিস্ট্রি আছে, আজকে বলবো না, এপিসোড বেশি লম্বা হয়ে যাচ্ছে। মানে ইতিহাস এত মজার যে আপনি যদি দেখতে বসেন আপনি দেখবেন সব একটা প্যাটার্ন। এই প্যাটার্নগুলো প্রেডিক্টেবল, একবার বুঝলে আপনি নিজেই বলতে পারবেন এখন কি হবে, এরপর কি হবে ইত্যাদি। যা হোক, আমার দেখা মসজিদগুলো নিয়ে প্রথম পর্বটা এখানেই শেষ করছি। আমি আসলে কন্টেন্ট বানাই প্রথমত আমার নিজের জন্যে, যে টপিক নিয়ে আমার ভাবতে ভালো লাগে, লিখতে ভালো লাগে, আমার লেখার কিছু আছে, বলার কিছু আছে বলে মনে হয় সেরকম। সেখান থেকে কোনো কোনোটা হয়তো দর্শকদের অনেক বেশি ভালো লাগা পায়, কোনোটা কম পায়। তবে আমার দিক থেকে যত্ন, মনোযোগ, ভালোবাসায় কোনো কমতি থাকে না। বরং খুবই কম ভিউ হয়েছে এমন অনেক কন্টেন্ট আছে যেটার পেছনে আমি আমার অনেক বেশি পরিশ্রম, যত্ন, মনোযোগ দিয়েছি। এটা কোনো ব্যাপার না, সৃষ্টিশীল কাজে এমনটা হতেই পারে। তবে আপনাদের যদি স্পেসিফিক কোনো চাওয়া থাকে কমেন্টে জানাতে পারেন। আমার যোগ্যতা অভিজ্ঞতায় যদি কুলোয় তাহলে আমি চেষ্টা করব। আর মসজিদ নিয়ে পর্বগুলো কন্টিনিউ করব কি না তাও জানাতে পারেন। আরও আট দশটার মতো মসজিদ আছে যেগুলোতে আমার যাওয়া হয়েছিল এবং সেগুলোর প্রত্যেকটাতেই আমার কোনো না কোনো ব্যক্তিগত স্মৃতি আছে।